আরে বুড়ো, তুই এখনো বেঁচে আছিস নাকি? ভাবছিলাম মালিক তোকে অনেক আগেই ফেলে দিয়েছে।
মুখ সামলাস ছোড়া, আমি না থাকলে তোর জন্মই হতো না। পুরনো না থাকলে নতুন আসে কোথা থেকে রে?
<laughs> এখন যুগ পাল্টেছে বুড়ো, নতুন ঝড় এলে পুরনো ধুলো উড়ে যায়। সবাই এখন আমার কানে গান শোনে।
আরে ভাই, তুই সবার কানে গান নয়, ঝামেলাও ঢালিস। সারাদিন চার্জ, কানেকশন, পেয়ারিং, একটু দূরে গেলেই গায়েব।
কমপক্ষে আমার গলায় তার ঝুলে না, মানুষকে জড়িয়ে ফেলি না তোর মতো।
<laughs> চকচকে সব জিনিস সোনা নয় রে, তোর দাম আছে কিন্তু মেজাজ নেই। চার্জ ফুরালেই মুখ বন্ধ।
আমি ফ্যাশন, আমি ট্রেন্ড। আমাকে ছাড়া আজকাল কেউ ছবি তোলে না, দৌড়ায় না, ট্রেনেও ওঠে না।
<laughs> তুই ট্রেন্ড, কিন্তু আমি ট্রাস্ট। বিশ্বাসে মিলেই সুর বাজে। আমি মালিকের হাতে বাঁধা, কখনো ফেলে যাই না।
হুম, বাঁধা মানে বন্দি। আমি মুক্ত, আমি ফ্রি। যার ডানা আছে সে তো উড়বেই।
উড়বি ঠিকই, কিন্তু পড়েও যাস প্রায়। একবার সিগন্যাল কেটে গেলেই তুই তো ফ।
ঈর্ষা করিস না বুড়ো, নতুন দিনের সূর্য উঠলে পুরনো প্রদীপ নিভে যায়।
হুম, আরে ভাই, পুরনো ঘিতেই সেরা ঘ্রাণ। তুই যতই চমকাস, আমার সাউন্ডই এখনো মন ভরে।
কি করছিস তোরা? দুজনেই চুপ কর তো। তুই bluetooth, আমার দৌড়ানোর সঙ্গী, আর তুই তারওয়ালা, আমার পুরনো দিনের ভরসা। দুজনেরই আলাদা মান আছে।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।